প্রথমে আমি কড়াইয়ের মধ্যে হাফ লিটার দুধ নিয়ে নিয়েছি। দুধটাকে বেশ ভালো করে জাল দিয়ে দিয়ে ফুটিয়ে নিচ্ছি আর একটু ঘন করে নিচ্ছি। দেখো বেশ ভালো করে ঘন করে নিচ্ছি। আর আমি ফুল ফ্যাট দুধ নিয়েছি, এটা মোষের দুধ নিয়েছি। আর এদিকে আমি কয়েকটা এলাচ থেতো করে নিয়েছি। তারপরে যখন দুধটা বেশ ঘন হয়ে আসছে, দুধটা খানিকক্ষণ সময় নিয়ে নিয়ে জাল দিতে দিতে ঘন হয়ে আসছে, তখন আমি এই এলাচের গুঁড়োটা দিয়ে দিয়েছি। এলাচের গুঁড়ো দিয়েও আরও ফুটিয়ে নিচ্ছি। আর এদিকে আমি গাজর কুড়িয়ে নিয়েছি। এখানে আমি প্রায় বড় বড় মোটা মোটা গাজর, প্রায় 5-6টা গাজর কুড়িয়ে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইটা দেখে বুঝতেই পারছো দুধটা কতটা ঘন হয়ে এসছে, অনেকটা দুধটা ছিল। তারপরে আমি দিয়ে দিলাম এই কুড়িয়ে রাখা গাজরটা। গাজরটা দিয়ে গ্যাসের ফ্লেমটা আবার হাই করে দিলাম। দিয়ে গাজরটার সাথে নাড়িয়ে নাড়িয়ে রান্না করে যেতে হবে। বেশ সময় নিয়ে রান্নাটা করতে হবে, কখনো গ্যাসের ফ্লেমটা সিম করতে হবে, কখনো হাই করতে হবে, এইভাবে রান্না করে যেতে হবে। তো দেখো দুধের কালারটাও পাল্টে আসছে। এইভাবে দেখো রান্না করতে করতে দুধটা আরও ঘন হয়ে গেছে, প্রায় শুকিয়েই এসছে। এইভাবে শুকিয়ে নিতে হবে। আর ফুল ফ্যাট দুধ নিলে কিন্তু এই গাজরের হালুয়াটা খেতে বেশি ভালো হয়। তারপরে দিয়ে দিচ্ছি চিনি। আমি এখানে 3 চামচ মতন চিনি দিয়েছি, কারণ গাজর তো মিষ্টি হয়, খুব একটা চিনি দিলে কিন্তু বেশি ভালো লাগে না, তাই জন্য 3 চামচ মতন চিনি দিয়ে আবার নাড়াচাড়া করে রান্না করে যাচ্ছি। রান্না করতে করতে কখনো গ্যাসের ফ্লেমটা সিম করেছি, কখনো হাই করেছি, এইভাবে রান্না করে যেতে হবে। যখন পুরোটা টেনে যাবে তখন আমি লাস্টে দিয়ে দিচ্ছি বাদাম কুচি। আর আমি এখানে চিনে বাদাম ব্যবহার করেছি, তোমরা কিন্তু কাজু বাদামও দিতে পারো, তবে চিনে বাদাম দিয়ে খেতে বেশি ভালো লাগে আমাদের। তো দেখো রান্না করতে করতে একেবারে শুকিয়ে গেছে, কড়াই থেকে বেশ উঠে উঠে আসছে। বেশ সুন্দর করে গাজর হালুয়াটাকে এই সময় ভাজা ভাজা করে নিচ্ছি। আমি ফুল ফ্যাট মোষের দুধ নিয়েছি বলে আলাদা করে ওপর থেকে ঘি বা মাওয়া কিছুই দিইনি, এমনিতেই ভাজা ভাজা করে নিচ্ছি, আর তাতেই কিন্তু একটা সুন্দর গন্ধ আসছে। তো দেখো এরকমভাবে গাজরের হালুয়াটা দেখতে। এবার আমি সার্ভ করে দিয়েছি। এরকম গরম গরম গাজরের হালুয়া শীতকালে খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। তো তোমাদের কীরকম লাগলো সিম্পল গাজরের হালুয়া রেসিপিটা? ভালো লাগলে অবশ্যই করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, লাইক দিও, কমেন্ট পাঠিও। আজকে এই পর্যন্তই, দেখা হচ্ছে আরও নতুন নতুন রেসিপির সাথে। ততক্ষণের জন্য বাই বাই।